আইস দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সিনিয়র যুক্ত মহাসচিব আমাদের সকালের রাজনীতি অভিযান নেতা কবি আহমেদ এ গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন জিয়া প্রজন্ম আয়োজিত এই অবস্থান কর্মসূচি সভাপতি অ্যাডভোকেট মুন্নি উপস্থিত আছেন আমাদের এই দুঃসময় এই দুর্গীদের যারা সবসময় রাজপথের সারথী নিজ সড়কচারী শকু স্বেচ্ছাসেবক সম্পাদক বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটি সহপ্রচার সম্পাদক কৃষিবিদ স্বামীুর রহমান স্বামী সহ ইতিমধ্যে অনেক কেন্দ্রীয় নেতৃবৃন্দ বক্তব্য রেখেছেন ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির নবনির্বাচিত সাধারণ সম্পাদক নাসিক সবাইকে আমি আন্তরিক প্রীতি জানাচ্ছি শুভেচ্ছা জানাচ্ছি সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি যে আপনারা আপনাদের সহকর্মী আপনাদের সতীর্থকে আপনারা ভুলে যান বিএনপির জন্য দিনের আলো বিএনপির জন্য দিনের আলো যেন নিষিদ্ধ বিএনপির নেতাকর্মীদেরকে তাদের যে মুক্ত বাতাস গ্রহণ করা যেন নিষিদ্ধ তাই এদেরকে প্রায়শই কারাগারের মধ্যে থাকতে না বিনা কারণে নেতা নেতাকর্মীরা তাদের যেন স্থায়ী ঠিকানা হয়ে গেছে তাদের জন্য স্থায়ী ঠিকানা হয়ে গেছে কারাগার বন্ধুরা বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ সহ মহাসচিব স্ট্যান্ডিং কমিটির ভাইস চেয়ারম্যান যুগ্মৃন্দরা তিন মাস চার মাস কারাগারে থেকে তারা বেরোলেন কিন্তু এই কারাগারে ঢোকানো ধরে ফেলা তারান্তরিক করা। এই কর্মসূচি শেখ হাসিনার কর্মসূচি যেন শেষ হচ্ছে আবার মনে হয় তিনি একটি ছবি একটা আতঙ্কের মধ্যে বদল করছেন কারণ তিনি জানেন যে তার জনসমর্থন নেই জনসমর্থন না থাকলে সেই সরকাররা প্রচন্ড স্বেচ্ছাসারী হয় ফ্যাসিস্ট হয়ে উঠে এবং জনগণের আওয়াজ পেলেই নির্গম ভাবে সেটাকে দমন করে সে দমনের প্রক্রিয়া নানা নানা রকম কারাগারের ভিতরে তাদেরকে বন্দি করে রাখা আয়না ঘর তৈরি করা রাস্তাঘাটে সন্ত্রাসী লিয়ে নেওয়া অথবা আইন শৃঙ্খলা বাহিনী কর্তৃক ব্যাপকভাবে ধর মারপিট করা এটাই চলে সেই জিনিসটি আমরা বর্তমানে বিশ্ববানি এত নেতৃবৃন্দ একটা দামি নির্বাচনকে সামনে রেখে কারাগারে ছিলেন নেতাকর্মীরা প্রায় সাড়ে তিন মাস চার মাস প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ হাজার নেতাকর্মী তাদের অনেকেই এখনো কয়েক হাজার এখনো বন্দী আছে তারপরে কেন হাবিবুল নবী খান সোহেল কারাগারে মীর নওয়াজ আলিক কারাগারে সাইফুল ইসলাম নীরব কারাগারে তাহলে কেন হাবিবুল রশিদ হাবিব কারাগারে কাদের আব্দুল কাদের ভুইয়া জুয়েল ছাত্রদলের সাবেক সভাপতি সহ স্বেচ্ছাসেবক সম্পাদক সে কেন কারাগারে খাইরুল কবির খোকন সাবেক ডাকশ সংগ্রামী নেতা কারাগারে। এর জবাবটি শেখ হাসিনা দেবেন উনি তো দিতে পারবেন না উনি দিতে যদি পারতেন তাহলে তিনি অবাধ সুষ্ঠু নির্বাচন দিতেন কারণ জবাব একটা ওনার বরের মধ্যেই আছে আমাকে যেন তেরো প্রকারে টিকে থাকতে হবে আমাকে টিকে থাকতে হবে তিনি আজকে বলেছেন যে রাজবন্দি কেউ নেই রাজনৈতিক কারণে কেউ বন্দি নেই এরা বিভিন্ন মামলার আসামি অপরাধী তো রাজবন্দি বলে কোন আইনি ভাষা আইন গ্রন্থে লেখা নাই আমিও আইনে পড়াশোনা করেছি কোথাও আইনে লেখা নাই প্রধানমন্ত্রী রাজবন্দি নামে শব্দ কি আইন আছে রাজনৈতিক কারণে কেউ বন্দি ওখানে বিভিন্ন মামলা দিয়ে ঢোকানো হয় এই রীতি ব্রিটিশ আমল থেকে আপনার বাবা অনেকবার জেলে গেছেন পাকিস্তান আমলে সেখানেও কিন্তু রাজনৈতিক কারণে জেলে গেছে এ কথা লেখা নাই আব্দুল কাদের সরি গাফর চৌধুরী কলামিস্ট লেখক সাহিত্যিক এবং আপনাদের ঘরানার আওয়ামী সমর্থক একজন বুদ্ধিজীবী তার একটাই লেখা পড়েছে যে বরুম শেখ মুজিবুর রহমান সাহেবের নামে সতর্কতা দুর্নীতির মামলা দিয়েছিল কিন্তু সারা দেশের মানুষ মনে করত উনি সহ আরে অনেক যেসব রাজনীতিবিদদেরকে বিভিন্ন মামলায় কারাগারে ঢোকানো হয় বিভিন্ন মামলা দিয়ে মানুষ তাই যারা রাজবন্দী এইরকম উপমহাদেশে অনেকেই কারাগারে গেছেন ব্রিটিশ আমলে তাদের নামেও বিভিন্ন মামলা দিয়ে তাদেরকে কারাগারে নেওয়া হয়েছে তাদের উপরে বিচার করা হয়েছে জওয়াহরলাল নেহরু মহাত্মা গান্ধী মলোনা মোহাম্মদ আলী মরোনা সর্বত আলী কত ব্যক্তিবৃন্দ কোথাও কিন্তু রাজনৈতিক কারণ লেখা থাকে না যারা কায়ে শাসক পুষ্ঠী তারা বিভিন্ন ধরনের অপরাধ দিয়ে সেখানে তাদের নাম জানে আপনি বলছেন যারা বিভিন্ন মামলার আসামি এটা তো আপনি বলছেন গোটা জাতি মনে করে যে আপনি ষড়যন্ত্র করে আন্দোলনকারী গণতন্ত্রকারী সত্য কথা যারা বলে যারা গণতন্ত্রের পক্ষে সুচ্চার তাদের বিরুদ্ধে বিভিন্ন নাশকতার মামলা মিথ্যা মামলা দিয়ে আপনি তাদেরকে কারাগারে করে রেখেছেন এর প্রমাণ আছে এর প্রমাণ আছে আপনি নিজেই দিয়েছেন তার প্রমাণ আপনি যে মামলা দেন আপনি নিজের ঘরায় আটক করে রাখেন আপনার বড় রায় প্রধানমন্ত্রী আপনি লন্ডনে যখন জনগণের মানে বাংলাদেশিদের বিক্ষোভের মুখে আপনি কি বলেছিলেন সাংবাদিকদেরকে যে তারেককে চুপ থাকতে বলো বাড়াবাড়ি করতে নিষেধ করো তাহলে যদি তা না করে তার মা বের হবে না আপনার এই কথাটাই তো প্রমাণ করে যে আপনি বিএনপির করবি এখন দেশে শুরুত্রী বেগম খালেদা জিয়া দেশটা তারেক রহমান থেকে তৃণমূলের একজন কর্মী সবগুলোই আটকার জিততেছে আপনার কথায় আপনার তাদেরকে জেলে করা তাদের নামে মিথ্যা মামলা দেওয়া তাদের নামে সাজা দেওয়া এটা প্রমাণিত গণমাধ্যমে দুই একদিন আগে এসছে ক্ষমতা ঘনিষ্ঠ একজন ব্যক্তি চোদ্দটি হত্যা মামলার আসামি তার পাঁচ বছরের সাজা হয়েছে কারণ কারণ তিনি সরকারের ঘনিষ্ঠ ওদের অপরাধী ওদের সিন্ডিকেট মাছ ওদের মাফিয়া চক্র ওদের তন্ত্র এদের প্রত্যেকের এদের প্রত্যেকের সাক্ষা আপনি দাসকতার কথা বলেন প্রধানমন্ত্রী বিএনপি তখন ক্ষমতায় আগের সেরাটন বর্তমান হোটেল ইন্টারকন্টিনেন্টাল এখানে পাশে আগুন লাগিয়ে যারা পুড়াল আপনি ক্ষমতায় এসবে তাদের নাম প্রত্যাহার করে নিয়েছেন আপনার যে চোদ্দটা মামলা দিয়েছিল আপনার নেতারা বলেছিলেন রাজনৈতিক কারণে তো পনেরোটা অধিকাংশই দুর্নীতির মামলা পনেরোটি মামলা দিয়েছিল তাহলে আপনি যদি বলেন বিএনপির নেতাকর্মী গণতন্ত্রকামী করবি। কারণে জেলে দেওয়া হয়েছে তাহলে কি আপনার নামে যে পণ্যটি মামলা ছিল সেই পণ্যটি মামলা কি রাজনৈতিক আপনি ক্ষমতার জোরে আপনি বাতাসে ওইটা উড়িয়ে দিয়েছে। কিন্তু প্রধানমন্ত্রী আপনাকে বলে রাখি প্রত্যেকটারই রেকর্ড আছে এই রেকর্ড বুঝতে বলতে পারবে না আপনি যদি আপনি যদি আপনার প্রতি হিংসা পূরণে বিএনপির নেতা কর্মীকে জেল দেন কারাগারে রাখেন এই রেকর্ড বের করে আপনার বতরের সাথে সাথে যারা দেশে অরাজকতা করেছে যারা পাশে আগুন দিয়ে মানুষ পুড়িয়েছে এবং যারা এই ষোলো সতেরো বছর আপনার শাসনে ক্যাম্পাসের পর ক্যাম্পাস জনপদের পর জনপদ তারা মহল্লা থেকে জাতীয় পর্যায় পর্যন্ত হাতে অস্ত্র নিয়ে যারা কুপিয়েছে যারা শ্রমিক দর্জি বিশ্বজিৎকে হত্যা করেছে যা বিরামী ছাত্র বিয়েটেন আপনার কেউ হত্যা করেছে না এইটা দুপুরে সূর্যের আলোর মতো আপনার লোকেরা আপনার সোনার ছেলেরা আপনার ছাত্রলীগ যুবলীগের সোনার ছেলেরা এখন মানুষ বলে ওরা সোনার ছেলে নেই ওরা এখন হীরের ছেলে হয়ে গেছে ওরা হীরার ছেলে হয়ে গেছে কারণ ওরা যত অপরাধ করে ওদের দাম তত বাড়ে ওদের দাম তত বাড়ে গোটা বুয়েটের সাধারণ ছাত্ররা ওরা বলছে এই ভিন্ন ছাত্র রাজনীতির নির্মাণ শিকার নির্মাণ শিকার হচ্ছে আবরার তারপরে ছাত্রলীগ ষাটের গোদাম খুলে মাস্তানের মতো তারা বুয়েটের মধ্যে ঢুকেছে ছাত্রলীগের রাজনীতি ছাত্র রাজনীতির কথা বলা তো আপনি মনে করছেন যে মানুষ কি এগুলো মনে রাখছে না মানুষ এগুলো ঠিকই মনে রাখছে আপনার প্রতিটি পদক্ষেপ প্রত্যেকটা মনে রাখছেন আর আপনি যে কথাগুলো বলেন মানুষ এইটা বিশ্বাস করে আপনি ধীরে সুস্থে মিথ্যা কথা বলেন না আপনি আস্তে আস্তে মিথ্যা কথা বলেন না আপনি কাল বৈশাখী ঝড়ের মতো অনর্গল মিথ্যা কথা বলতে পারেন এইটা জনগণ বিশ্বাস করে আপনার প্রতিটি কথা আপনি বলেছেন যে আমি মাছ ভাতের ব্যবস্থা করেছি আজকে ডাল ভাত তো হয়েই গেছে বিএনপির আমলে নাকি এগুলোর কোন ব্যবস্থা ছিল প্রধানমন্ত্রী আপনি কি ওই চটের ব্যাগ নিয়ে আপনি কাউরন বাজার আপনি ফকিরিয়ারপুর বাজার বিভিন্ন বাজারে কি কখনো কিনতে গেছেন যে একজন টেম্পু চালক একজন সিএনজি চালক একজন নিম্ন আয়ের মানুষ একজন ক্যারানি একজন রিক্সা চালক সে যে এই সবজির বাজারে মাছের বাজারে যে মাছ কিনতে পারে না সেটি তো আপনি দেখেননি প্রধানমন্ত্রী আপনি খবরটায় আছেন আপনার মাথার উপর পায়ের নিচে এর দিয়ে আপনি হেঁটে যান আপনার চতুর্দিকে বাথরুম থেকে শুরু করে সব দিকে ঠান্ডা বাতাস প্রবাহিত তো আপনি কি বুঝবেন ওই রিক্সা মাছ কিনতে পারে না ওই সিএনজি আলা মাছ কিনতে পারে না আপনি আপনি এটা জানেন না একজন শ্রমজীবী মানুষ তার ভয়ঙ্কর অসুস্থতায় অপারেশনের দরকার হয়েছে সার্জারির দেখে তার যে বিল এসছে সেই বিল সে মেটাতে পারছে না নিজের সন্তানকে বিক্রি করেছে এটা তো আমার বাড়ানো কথা না কল্পকাহিনী নয় এটা হচ্ছে সংবাদপত্র গণমাধ্যমের কথাই আপনি বলেন গতকালই উনি ওই যে কি বলে যেখানে বাণিজ্য মেলা হয় বাণিজ্য সম্পদ বিভাগের একটা প্রোগ্রামে তিনি এই কথা বলেছেন কি হাহাকার যাচ্ছে কি অনাহার ক্লিষ্ট মানুষ এইবার ঈদে মার্কেটগুলো প্রায় শূন্য হয়ে গেছে মানুষ কেনাকাটা করতে পারেনি ক্ষুধার্ত মানুষ তাদের আহাজারই আপনি শোনেননি কিন্তু এদেশের জনগণ শুনছে কত কঠিন বাস্তবতার মধ্যে দিয়ে এই ঘোর দুর্দিন তারা অতিক্রম করছে বন্ধুরা আমার আমি বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না আমি যে সকল নেতৃবৃন্দকে গ্রেফতার করা হয়েছে দীর্ঘদিন ধরে যারা গ্রেফতার আছেন হাবিবুল ইসলাম হাবিব সাতক্ষীরা জেলা বিএনপির সাবেক সভাপতি বিএনপির সমাজ কল্যাণ বিষয়ক পড়াশোনা সম্পাদক বিএনপি হাবিবুর রহমান হাবিবুর রহমান হাবিব ভাই পাদা জেলা বিএনপির হাসপাতাল তিনি আজকে হাবিবুল ইসলাম হাবিদ আজকে মাসের পর মাস বছরের পর মাস মিথ্যা মামলায় আপনি তাদেরকে কারাগারে অন্যায় করে রাষ্ট্র ক্ষমতাকে নিয়ে আপনি যে খেলায় মেতে উঠেছে এই খেলায় আলটিমেটলি আপনি পরাজিত হবে আপনাদের সকলকে ধন্যবাদ আমি অবিলম্বে গ্রেপ্তারকৃত ব্যক্তিবৃন্দের পাশে মুক্তি কামনা করছি ধন্যবাদ আজকের প্রধান অতিথি জানান নন্দিতা ব্যথা জানান অ্যাডভোকেট রয়েল কবি ইনপি ধন্যবাদ জানাচ্ছি আজকের